আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ, এখান থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল এইটার পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি মানে সংশোধন করে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা দেখতে পারবেন কোন কোন পদে লোক নিয়োগ বেশি দেওয়া হয়েছে বা কোন পদ বৃদ্ধি করা হয়েছে। তো এখানে যারা আবেদন করছিলেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। যারা এখন আবেদন করেন নাই শুধুমাত্র তারা এখনো আবেদন করতে পারবে। তো এখানে যে ১ নম্বর পদে লোক নিয়োগ করা হবে, তো এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় এবং অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ এই সকলে, এবং আরেকটা হচ্ছে সার্কিট হাউস মানিকগঞ্জে লোক নিয়োগ দেওয়া হবে। তো সবকিছুই বলবো। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দপ্তরের নাম জেলা প্রশাসকের কার্যালয় এবং অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়। এখানে পদের নাম দেওয়া আছে অফিস সহায়ক, এখানে ৯টি শূন্য পদ রয়েছে। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী, এখানে ৩টি শূন্য পদ রয়েছে। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। তো এখানে আপনারা অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবেন। এরপর আছে নিরাপত্তা প্রহরী, এখানে ৬০টি শূন্য পদ রয়েছে। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। তো এখানে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে। ২ নম্বর আছে সার্কিট হাউস মানিকগঞ্জ, এখানে পরিচ্ছন্নতা কর্মী পদে লোক নিয়োগ করা হবে। এটা একটি শূন্য পদ রয়েছে। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তারপর আছে নিরাপত্তা প্রহরী, এখানে একটি শূন্য পদ রয়েছে। এখানে আপনারা বেতন স্কেল পাবেন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। তো এখানে স্বীকৃত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর আছে সহকারী বাবুর্চি, এখানে একটি শূন্য পদ রয়েছে। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। তো এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। রান্নার কাজে ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন ১৮ থেকে ৩২ বছর বয়সের ভেতরে হলে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের সময়সীমা কত তারিখ পর্যন্ত দেওয়া রয়েছে, তো দেখতে পাচ্ছেন এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। তো আবেদন শুরু হবে ১/১২/২০২৪ সকাল ১০ ঘটিকা এবং অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ দেওয়া রয়েছে ৩১/১২/২০২৪ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। আপনাকে উক্ত সময়ের ভিতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে ৩০০ গুণন ৮০ পিক্সেল একটি স্বাক্ষর এবং ৩০০ গুণন ৩০০ পিক্সেল একটি রঙিন ছবি আপলোড করতে হবে আবেদনের সাথে। তো আবেদন করার ৭২ ঘন্টার ভিতরে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো এখানে যে সব কয়টা পদ রয়েছে সকল পদে আবেদন করার জন্য ১১২ টাকা ফি প্রদান করতে হবে। এটা অফেরতযোগ্য, একবারই দিতে হবে। একটি প্রার্থী একটি পদে আবেদন করতে পারবে, একটির বেশি পদে আবেদন করতে পারবেন না। তো এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে সরি, এই যে SMS পদ্ধতি দেওয়া রয়েছে, এই SMS পদ্ধতি অনুসরণ করে আপনি ফি প্রদান করতে হবে। পরবর্তী SMS পদ্ধতি অনুসরণ করে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিতে হবে। ইউজার আইডি পাসওয়ার্ড নিয়ে আপনি উপরে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পরবর্তীতে আপনি ওখানে দেখতে পারবেন আপনার রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্মিলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। তো এটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে যদি আপনারা শিক্ষাগত যোগ্যতা মেলে এবং ভালো লাগে আবেদন করতে, অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন এবং আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।